আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
Welcome to Dhaka E P Z. Dhaka E P Z রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, একটি ফাউন্ডেশন করা একটি বড় একটি বিশাল বড় একটি বাড়ি নিয়ে আসা হয়েছে। আমরা সেই বাড়িটির সামনে আছি বর্তমানে। এটি বাড়িটির দক্ষিণ পাশের অংশের দেখতে পাচ্ছেন আপনারা। এটি আজকে আমাদের বাড়ি। এই বাড়িটি আজকে আমরা দেখব। আপনারা যারা মোটামুটি ফাউন্ডেশন করা বড় রাস্তার সাথে পার্কিং সহ যারা বাড়ি খোঁজ করছেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। এটি বাড়ির সামনের রাস্তা, এটি বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তার সাথেই এবং পার্কিং সহ আজকের এই বাড়িটি দেখতেই পাচ্ছেন। এটি বাড়িটি বের হওয়ার রাস্তা, একটি প্লট পরে এই যে রিক্সাটি চলে গেল, এটি হলো বড় রাস্তাটি। এখানে একটি প্লট মাত্র এখান থেকে বাড়িটি পর্যন্ত আসতে, এবং এই বাড়ির সামনের রাস্তাটি বারো ফিটের রাস্তা। আজকে এমন একটি বড় রাস্তার সাথে ইপিজেড শিল্পাঞ্চল এলাকায় যে বহুতল ভবনটি নিয়ে আসা হয়েছে সেই বাড়িটির সামনের অংশে আছি আমরা বর্তমানে। এটি বাড়িটির সামনের অংশ। এটি সুন্দর পরিপাটি সাজানো গোছানো বাড়ি। আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে খুবই সুন্দর সাজানো গোছানো একটি বাড়ি। আপনারা দেখলেই বাড়িটি পছন্দ হবে। একটা মনের মতো করে সাজিয়ে গুছিয়ে করেছেন মালিক। একদম বলা যায় যে বাড়িটির ভিতরে প্রচুর পরিমাণে মানে মেধা, শ্রম যাই বলেন না কেন বা এবং কষ্ট সব কিছু মিলিয়ে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। মালিকের অনেক কষ্টের একটি বাড়ি এটি বলতে পারেন। তো আজকে হয়তো সে কোনো প্রয়োজনই হোক মালিকের এই বাড়িটি ছাড়তে হচ্ছে জরুরি প্রয়োজনে, জরুরি টাকার প্রয়োজনে কিন্তু এই বাড়িটি বিক্রি করার জন্য মালিক স্থির করেছেন। এটি বাড়িটির সামনের অংশ, বাড়ির গেটে আসছে আছি আমরা। এটি বাড়ির গেট। এই রাস্তাটি ধরেই একেবারে আপনি সরাসরি গাড়ি নিয়ে কিন্তু বাড়ির ভিতরে ঢুকতে পারবেন। আমরা আমি সাধারণত যে বাড়িগুলো আপনাদেরকে আপনাদের সামনে নিয়ে আসা হয়, যে বাড়িগুলো আমি সবগুলো বাড়িরই কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বাড়ির প্রতিটি পার্ট বাই পার্ট আপনাদের দেখিয়ে থাকি, যাতে করে একটি বাড়ি আপনারা দূর থেকে এসে যা দেখবেন এবং কাছে এসে যেন আপনারা সরাসরি যেন তাই দেখতে পান এবং সম্পূর্ণ যেন আপনার বিষয়গুলো যেন আপনাদের সামনে উপস্থাপিত হয়। আমি সেভাবেই কিন্তু বাড়িগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। দেখা যায় যে এই কারণে হয়তো আমার বাড়ির ভিডিওগুলো একটু দীর্ঘায়িত হয়ে যায়, তবু চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণভাবে বাড়িটি দেখানোর জন্য বা বোঝানোর জন্য বাড়ির পুরো অবস্থানটি এবং বাড়ির ডিটেলসটি। এটি বাড়িটির দক্ষিণ পাশের অংশ এটি। তো আমরা বাড়ির সামনে থেকে এখন আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরের দিকে যাব। আশা করছি ভিতরেও আপনাদেরকে ভালো লাগবে বাড়িটির। এটি বাড়ির ভিতরের অংশ। ভিতরে কিন্তু এটি পার্কিং সাইট এবং এখানেও কিন্তু একেবারে পার ই করা হয়েছে, মোজা টাইলস করা হয়েছে, যেটি পার্কিংয়ের জন্য করা হয় সাধারণত। এটি সেই পার্কিংয়ের অংশটুকু এটি।
খুবই সুন্দর বাড়িটি, খুবই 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 সুন্দর। হয়তো ভিডিওতে কতটুকু সৌন্দর্য ফুটে উঠবে তা আমি জানি না, কিন্তু বাড়িটির ভিতরে গঠন প্রণালী থেকে শুরু করে কাজ থেকে শুরু করে প্রত্যেকটি কাজে কিন্তু অসাধারণ করে করা হয়েছে। এটি হচ্ছে বাড়িটির বৈদ্যুতিক সিস্টেম, বৈদ্যুতিক লাইনের যে সংযোগস্থলটি এটি এখানে সবগুলো একসাথে করা হয়েছে। এটি হচ্ছে বাড়িটির যে গ্যাসের যে সংযোগগুলো, যেটিকে আমরা বর্তমানে সরাসরি গ্যাসের যে ব্যবস্থা করা হয়েছে, যেটির একটি যে রেটিকুলেশন সিস্টেম যেটি আর কি, সেই রেটিকুলেশন সিস্টেমের মাধ্যমে কিন্তু পুরো বাড়িতে কিন্তু গ্যাস সরবরাহ করা হয়েছে। যেহেতু এইগুলো নতুন বাড়ি এবং নতুন বাড়ি থাকার কারণে কিন্তু এখানে কিন্তু গ্যাসের সংযোগ নেই, কিন্তু মালিকের পক্ষ থেকে যে রেটিকুলেশন সিস্টেমের মাধ্যমে নিচ থেকে যেন সবার ফ্লোরে ফ্লোরে সবার ফ্ল্যাটে ফ্ল্যাটে কিন্তু গ্যাস পৌঁছানো হচ্ছে অতি সহজেই। এটি বাড়িটির বৈদ্যুতিক মিটারগুলো, প্রত্যেকটি ইউনিটে কিন্তু আলাদা আলাদা বিদ্যুতের মিটার দেওয়া হয়েছে এবং সাব মিটার দেওয়া হয়েছে এবং মূল যে মিটারটি সবই কিন্তু একসাথে অ্যাটাচ করা হয়েছে বাড়িটির জন্য। আমরা বাড়ির ভিতরে আস্তে আস্তে উপরের দিকে যাব বাড়িটির। আমরা বাড়ির দ্বিতীয় তলার অংশে আছি বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর করে রেলিং থেকে শুরু করে সিঁড়ি থেকে শুরু করে বাড়ির দরজা সব কিছু কিন্তু আধুনিক সিস্টেমে সজ্জিত করা হয়েছে। এটি বাড়িটির দ্বিতীয় তলার অংশে তিনটি করে ইউনিট, দ্বিতীয় তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত প্রতিটি ইউনিটেই কিন্তু তিনটি করে ইউনিট করা হয়েছে, প্রতিটি ফ্লোরে তিনটি করে ইউনিট করা হয়েছে। দুইটি করে bedroom, dining room, drawing room, রান্নাঘর, কিচেন দিয়ে সব কিছু দিয়ে কিন্তু দুই তিনটি করে ইউনিট করা হয়েছে সবগুলো ফ্লোরেই। এটি তৃতীয় তলার অংশে আছে আমরা বর্তমানে বাড়িটির। বাড়িটি কিন্তু সিসি ক্যামেরা বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি কিন্তু সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, পুরো বাড়িটি কিন্তু সিসি ক্যামেরার মাধ্যমে ব্যবহার করা হয়েছে। এগুলো বিভিন্ন সুইচ বোর্ডগুলো দেখানো হয়েছে, কি কি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেগুলো দেখানো হয়েছে। আমরা বাড়িটির একটি ইউনিটে আমরা ঘুরে দেখব। এটি বাড়ির একটি ইউনিট, চতুর্থ তলার একটি ইউনিট এটি। এর চতুর্থ তলায় প্রবেশ করব। প্রত্যেকটি ইউনিটই কিন্তু সেম পর্যায়ে কাজ করা হয়েছে, সেমভাবে সব কিছু কাজ করা হয়েছে। এটি বাড়ির ভিতরের অংশে যে ড্রয়িং রুম বা ডাইনিং রুম সব কিছু বলতে পারেন, ড্রয়িং ডাইনিং যেটি সেটি একসাথে এখানে করা হয়েছে। পুরোটাই কিন্তু একেবারে টাইলস করা, কিন্তু দেখবেন আপনারা একদম উপর পর্যন্ত কিন্তু সরাসরি টাইলস ব্যবহার করা হয়েছে ড্রয়িং ডাইনিংয়ে এবং কিচেনে এবং ওয়াশরুমে বা টয়লেটে, সব জায়গাতে কিন্তু আধুনিক প্রযুক্তির ছোঁয়া ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল দক্ষিণ। ভাদাইল দক্ষিণ পাড়া এই অংশটুকু ঠিক বাজারের কাছে, ভাদাইল যে মূল বাজারটি, ভাদাইলের চার রাস্তার মোহনা যেটি, এখান থেকে কিন্তু মাত্র আপনি হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট সময় লাগবে আজকের এই বাড়িটি আসতে। একদম বাজারের পাশেই কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি অবস্থিত।
আমরা যদি এলাকাটিকে বিবেচনা করে নেই, এলাকাটি কিন্তু ঢাকা ইপিজেড, পরমাণু শক্তি কমিশন, বাইপাইল বাস স্ট্যান্ড, জাতীয় সাভার জাতীয় স্মৃতিসৌধ, জামগড়া ফ্যান্টাসি কিংডমের ঠিক মাঝামাঝি এরিয়াতে অবস্থিত। মানে এই এলাকাগুলো কিন্তু এই বাড়িটির ঠিক চারপাশেই অবস্থিত। যেমন ঢাকা ইপিজেড পশ্চিম দিকে পড়েছে, পরমাণু শক্তি কমিশন পশ্চিম দিকে পড়েছে, বাইপাইল এবং জাতীয় স্মৃতিসৌধ এগুলো পড়েছে দক্ষিণ দিকে, আবার জামগড়া ফ্যান্টাসি কিংডম পড়েছে উত্তর পাশে। সব মিলিয়ে কিন্তু এই মাঝামাঝি অবস্থানে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। এটি বাড়িটির কিন্তু ভিতরে যে গ্যাসের যে রান্নাঘর, যেটি কিচেন রুম, যেটি সেই কিচেন রুমটি দেখতে পাচ্ছেন আপনারা বর্তমানে, এটি কিচেন রুমের অংশ বাড়িটির। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে দলিল অনুযায়ী ছয় শতাংশ আঠারো পয়েন্ট। বাড়ির জমির পরিমাণ ছয় শতাংশ আঠারো পয়েন্ট, এটি হচ্ছে দলিল অনুযায়ী। তবে সর্বশেষ যে বিএস রেকর্ড হয়েছে সেখানে বিএস রেকর্ডে কিন্তু জমির পরিমাণ আরও কম এসেছে, আরও কম হবে, কিন্তু বিএস দলিল অনুযায়ী ছয় শতাংশ আঠারো পয়েন্ট জমি আছে এখানে। বাড়িটি কিন্তু ছয়তলা ফাউন্ডেশন করা হয়েছে এবং এটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা। সাভার ক্যান্টনমেন্ট যে বোর্ড আছে এই এলাকাটি কিন্তু সাভার ক্যান্টনমেন্টের চার্টারভুক্ত এলাকা, যে কারণে কিন্তু এই এলাকায় যে বাড়িঘরগুলো করা হয় সবই কিন্তু ক্যান্টনমেন্ট বোর্ডের অনুমতিপ্রাপ্ত এবং অনুমতি নিতে হয় এবং ওখানে প্ল্যান পাস করানো হয়। তো এটি হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা হয়েছে বাড়িটি এবং এটি ছয়তলা ফাউন্ডেশন করা এবং ছয়তলা পর্যন্ত প্ল্যান পাস করা এবং এই ছয়তলা পর্যন্ত কিন্তু বাড়িটি কমপ্লিট করা হয়েছে। বর্তমানে বাড়িটিতে মোট উনিশটি ইউনিট করা হয়েছে। এর ভিতরে দোতলা থেকে ষষ্ঠতলা পর্যন্ত তিনটি করে ইউনিট, পনেরোটি ইউনিট, নিচতলায় দুইটি ইউনিট এবং উপরতলায় ছাদের ভিতরে আর দুইটি ইউনিট আছে। সর্বসকালে উনিশটি ইউনিটের আজকের এই বাড়িটি। বাড়িতে যদিও মানে বৈধ যে গ্যাসের যে লাইন, সেই গ্যাসের লাইনটি কিন্তু এই বাড়িটিতে নেই, কিন্তু যেটা আমরা যেটা প্রথমে বলেছি যেটি রেটিকুলেশন সিস্টেম বা একসাথে নিচ থেকে একসাথে সবার বাড়ি সবার ফ্ল্যাটে ফ্ল্যাটে কিন্তু গ্যাস পৌঁছে দেওয়া হয় বাড়িটিতে রেটিকুলেশন সিস্টেম করার মাধ্যমে। তো তার মানে বা আপনারা বলতেই পারেন যে বাড়িতে কিন্তু গ্যাস সংযোগের ব্যবস্থা রয়েছে। এই বাড়িটি কিন্তু রাস্তা পাবেন আপনি বারো ফিটের রাস্তা এবং বারো ফিটের রাস্তাটি মাত্র একটি প্লট পরেই কিন্তু বড় ষোলো ফিটের রাস্তার সাথে যোগ হয়েছে। বড় ষোলো ফিটের রাস্তা পাবেন আপনারা একটি প্লট পরেই কিন্তু ষোলো ফিটের রাস্তা। এবং আপনারা জানেন যে এই এলাকাটি কিন্তু ইপিজেড এবং শিল্পাঞ্চল হওয়াতে এই এরিয়াতে প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে ভাড়া চলমান। আপনার ভাড়ার জন্য আপনাকে কখনো টেনশন করতে হবে না। যেমন এই বাড়িটিতে গ্যাস যে ব্যবস্থা করা হয়েছে তাতেও কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত কোনো একটি ইউনিটে কিন্তু খালি নেই, সম্পূর্ণ কিন্তু এই বাড়ি থেকে ভাড়া দেওয়া হয়েছে। একটি ইউনিটে কিন্তু খালি নেই, সম্পূর্ণভাবে ভাড়া চলমান। বাড়িটি থেকে কিন্তু বর্তমানে ভাড়া আসে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটিতে আপনি সকল খরচ বাদে আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি বাড়ি ভাড়া পাবেন এই বাড়িটি থেকে সর্বসাকুল্যে।
বাড়ির একদম সিঁড়ি থেকে নিচের যে সিঁড়ি, যেমন সিঁড়ি বা পার্কিং থেকে শুরু করে ছাদ পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু টাইলস করা হয়েছে এবং সম্পূর্ণভাবে টাইলসের অন্তর্ভুক্ত পুরো বাড়িটি। কোথাও কোনো টাইলসের কাজ বাকি নেই বা কোনো কাজ অসম্পূর্ণ নেই, সম্পূর্ণ কাজে কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, যে এই বাড়িটি কিন্তু মালিক নিজে বসবাস করার জন্যই কিনেছিল এবং সরি তৈরি করেছিল এবং উনি নিজের তত্ত্বাবধানে কিন্তু বাড়িটি তৈরি করেছে। এবং পুরো বাড়িটিতে কিন্তু যে ঢালাইয়ের কাজ করাগুলো ঢালাইয়ের কাজগুলো করা হয়েছে বা যে অন্যান্য যে যেখানে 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 ইটের খোয়া বা সুরকি ব্যবহার করা হয় সেখানে কিন্তু মালিককে কিন্তু পুরো বাড়িটিতে কিন্তু পাথর ঢালাইয়ের ব্যবহার করা হয়েছে, যা ভবনটির আরও বেশি শক্তিশালী করেছে। মানে পুরো বাড়িটি কিন্তু একবার পাথর ঢালাইয়ের উপরে করা হয়েছে। এবং এই জমিটি কিন্তু মালিকের কেনা সম্পত্তি ছিল, মালিকের এখানে কেনা সম্পত্তি, মালিকের বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলায় অবস্থিত মালিকের বাড়ি। তো উনি এটি কিনেছিল একসময়, পরবর্তীতে এটা কিন্তু উনি নিজে তৈরি করেছে, নিজে তত্ত্বাবধানে প্ল্যান পাস করে কিন্তু এই বাড়ি নিজে তৈরি করেছে। তো আমরা বাড়ির ছাদের অংশে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু আরও দুইটি ইউনিট আছে এবং ছাদের উপরে কিন্তু অন্যান্য অংশগুলো আছে। আমরা এখন ছাদের উপরে অংশগুলো দেখব এবং আশেপাশে যে যে এলাকাগুলো সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো আপনারা যারা মোটামুটি এই বাড়িটি কিন্তু যে মানে বলতে পারেন যে এলাকাটির পাশেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, B P A T S C, Bangladesh public administration training centre, Savar জাতীয় স্মৃতিসৌধ, সাভার সেনানিবাস অবস্থিত এবং এলাকায় প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা থাকার কারণে কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা পাবেন আপনি এলাকাটি থেকে এবং বাড়িটি থেকে ভালো ভাড়া পাবেন আপনি। তো আপনারা কিন্তু ভালো একটা লাভবানের বাড়ি বলতে পারেন, এটি খুবই একটি লাভবানের একটি বাড়ি এটি। এবং সবচেয়ে বড় বিষয় যেটি, এই বাড়িটি কিন্তু আসলে মালিকের যে এলাকার যে খরচ সেই অনুপাতে কিন্তু বাড়িটির দাম অনেক বেশি হওয়ার কথা, প্রায় পাঁচ কোটি টাকার মতো কিন্তু দাম আসার কথা। কিন্তু মালিকের খুবই খুবই আর্জেন্ট জরুরি টাকার প্রয়োজন বিধায় কিন্তু মালিক অনেক কম দামে কিন্তু বাড়ি ছেড়ে দিচ্ছে। আপনারা কিন্তু অতি কম দামে কিন্তু বাড়ি পাবেন। এই দেখতে পাচ্ছেন আপনারা আশেপাশে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন কি একদম পরিপূর্ণ এলাকা, সুসজ্জিত এলাকা, একদম ইপিজেড সব কিছু পাশাপাশি বাড়িটির। তো আজকের এই ছয়তলা ফাউন্ডেশন করা ছয় শতাংশ আঠারো পয়েন্ট জমি, ছয়তলা ফুল কমপ্লিট, উনিশটি ইউনিট, গ্যাসের সিস্টেম, গ্যাসের ব্যবস্থা করা এবং এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভাড়া পরিপূর্ণ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র মাত্র তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং খুবই সীমিত দাম দাম পড়েছে বাড়িটির, কারণ এত সুন্দর একটি বাড়ি আপনারা এত দাম কম দামে পেয়ে যাবেন, এটা আসলে একটা আশ্চর্য একটা বিষয়। তো সুন্দর এই বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা করছি অবশ্যই আপনাদের এই সুন্দর বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।